সাভারের পাকিজা ডাইং অ্যান্ড প্রিন্টিং ইন্ডাস্ট্রিজ কারখানায় একটি গোডাউনে অগ্নিকাণ্ড ঘটেছে। এই ঘটনায় সাভার ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে নয়টার দিকে সাভারের পাকিজা ডাইং অ্যান্ড প্রিন্টিং ইন্ডাস্ট্রিজের একটি গোডাউনে এই অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিস জানায়, সকালে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে ওই কারখানার একটি গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে সাভার ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। পরে আগুনের তীব্রতা বেশি হলে সাভার ট্যানারি ফায়ার সার্ভিসের আরও তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটের এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সাভার ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
GBC television.
ফুটেজ নেন।
আপনাদের ভালোর জন্য।
না না না, আমাদের।